হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। দেখুন, আখি কিন্তু গুগল অ্যাডসেন্স থেকে কি একটা পেয়ে গেল, সেটা কিন্তু আমাদের মাঝে এখন দেখাবে। তো আখি কিন্তু অবশেষে বেশ খুশি, সেই খুশির কারণও কিন্তু আখি তার ভেরিফাইড পেজে পোস্ট করেছে। আখি তার ভেরিফাইড পেজে একটা পোস্ট আমাদের জন্য শেয়ার করেছে, সেটি এখন আমি আপনাদের মাঝে। আখির ভেরিফাইড পেজে যে পোস্টটি ছিল সেই পেজের পোস্টটিতে লেখা ছিল ঠিক এরকম, যেটি এখন আমি আপনাদের মাঝে পড়ে শোনাবো। আলহামদুলিল্লাহ, এম এই শুভ ভাইকে ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না। এই মানুষটার সাথে আমার পরিচয় যখন আমার আইডিতে মাত্র 300 ফলোয়ার, ঠিক আমার সেই সময়ে খারাপ অবস্থায় আমার পেজ ইউটিউব খুলে দেয়। যা যা করা লাগবে সব করে কোনো পারিশ্রমিক ছাড়া। আজকে মনে হয় আমার থেকে সে সব থেকে বেশি খুশি। আমার হাত ধরে সব কিছু এই মানুষটা শিখায়, কোথায় কিভাবে আপলোড করতে হবে, কোন সাউন্ড দিলে কপিরাইট আসবে না, আরো অনেক কিছু। যাই হোক, কখনো সুযোগ হলে আরো অনেক কিছু শেয়ার করব। তো আখির ভেরিফাইড পেজে শুভ ভাইকে নিয়ে তার লেখাটি এই রকমই ছিল। যাই হোক, আখির পাশে শুভ ভাই আছে, এই জিনিসটা শুনে আমারও অনেক খুশি লাগলো। তো বন্ধুরা, এই ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে আমার পাশেই থাকবেন।